হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপে কেউ যদি বাবুর্চির কাজে ক্যান্টিনে আসে কাজ করতে চান, আপনাদের কত টাকা বেতন হবে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখানে এক বড় ভাই আছে, তার মুখ থেকে বিস্তারিত শুনবো। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই একটা বিষয় জানার জন্য আসলাম আপনার কাছে, এই বাংলাদেশ থেকে যদি কেউ মালদ্বীপ বাবুর্চির কাজে আসতে চায়, মানে ক্যান্টিনের মধ্যে, তার বেতন কত টাকা হবে এবং কি কি সুযোগ সুবিধা পাবে?
জি। হ্যাঁ। ও, বাংলাদেশের দিকে যদি বাবুর্চির কাজে আসে, সে যদি কাজ জানে কি তার পাক শাক আগে খাবে, মনে করেন হোটেলে হোক কি কোম্পানির মধ্যে, যদি পাকটা তাদের পছন্দ হয় তাহলে মনে করেন আপনার বেতন কমসে কম নয় হাজার কি দশ হাজার টাকা হবে।
মালদ্বীপ রুপিয়া নয় দশ হাজার হবে।
হ্যাঁ, নয় মালদ্বীপের রুপিয়া দশ হাজার টাকার মতো হবে। আর যদি মনে করেন কাজ না জানে হেল্পারে আসলে বেতন হবে মনে করেন তিনশো ডলার কি সাড়ে তিনশো, দেখা যায় মালদ্বীপের রুপিয়া ছয় হাজার পাঁচ হাজার।
ও আচ্ছা ভাই, নয় হাজার টাকা যদি আসে তাহলে বাংলাদেশের কত টাকা আসবে?
বাংলাদেশের নয় হাজার টাকা এক হাজার আটশো টাকায় পাঁচ হাজার টাকা হয়, তো ওটা যোগ করেন কমসে কম ষাট হাজার উপরে হয় আর কি।
ও ষাট হাজারের উপরে আসবে।
হ্যাঁ, ষাট হাজারের উপরে।
ও মানে যারা বাবুর্চি মানে ভালো কাজ জানে তাদের
হ্যাঁ, যারা ভালো কাজ জানে, অনেক নিত্য নতুন আইটেম বানাইতে পারে, তাদের জন্য আর কি দশ হাজার নয় হাজার করে বেসিক বেতন ধরে।
করতে পারে, বানাইতে পারে আর কি। আচ্ছা ভাই, আর একটা বিষয়, এই বাবুর্চির কাজে নতুন লোক যে হেল্পার হিসাবে যদি আসে তার বেতন কীরকম হবে?
হ্যাঁ, ও হেল্পার হিসাবে আসলে সাড়ে তিনশো ডলারও ধরে, আবার তিনশো ডলারও ধরে, কাম বুঝা মনে করেন। এখানে প্রথম ধরবে তিনশো ডলার বেতন, তারপরে আপনার বেতন কাজ বুঝা যদি কাজ ভালো দেখে প্রত্যেক বছর বছরে বেতন বাড়বো। দেখা যায় তিন মাসের মধ্যে আপনার কাজ ভালো থাকলে আর পঞ্চাশ ডলার বাড়িয়ে দিবে।
বুঝতে পারছি। তাতে ভাই ওই হেল্পার, একটা হেল্পার কীরকম বেতন উঠাইতে পারবে বাংলাদেশের?
হেল্পারে দেখা যায় যে তিনশো ডলার হইলে বাংলাদেশের সাড়ে পাঁচ, এই যে এই দেশের সাড়ে পাঁচ হাজারের মতো হয় মালদ্বীপের।
হুম,
তো ওভার টাইম দিয়ে টোটাল নয় হাজার আট হাজার টাকা করে আসবে। আট হাজার আইলেও বাংলাদেশের পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা পাঠাইতে পারবে না?
হ্যাঁ, আর থাকা খাওয়া সব কিছু তো কোম্পানির ফ্রি।
থাকা খাওয়া সব কিছু কোম্পানির ফ্রি, এমনি সপ্তাহে কোনো ছুটি ছাটা নেই,
হ্যাঁ, শুক্রবার দিন ছুটি আছে, ওরা ওই যে ওভার টাইম দিয়ে দিবে মনে করেন।
শুক্রবারে কাজ করলে ওভারটাইম।
হ্যাঁ, ওভার টাইম দিবে। আর বেশিরভাগই মনে করেন এই যে বাদিকার কামে আসলে কি এই যে খানা পাকানোর কাজে আসলে ডিউটি করা লাগে, কি জন্য এদের পড়ার সময় ডিউটি থাকে, ওভার টাইম দিয়ে দেয় আর কি।
ও এরা তো ওই রান্না টান্না করে, তো এই জন্য এদের ডিউটি সব সময় থাকে।
হ্যাঁ,
তো ভাই ধন্যবাদ, ভালো থাকবেন আপনি সঠিক পরামর্শ দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ভাইয়ের মুখ থেকে বিস্তারিত আলোচনা শুনলেন। তো কেউ যদি বাতিকার কাজে আসেন আর কি, বাতিকা মানে ক্যান্টিনের কাজে যদি কেউ আসেন তাহলে ভালো একটা সুযোগ সুবিধা পাবেন, এই ভাই আলোচনা করলো। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, এই ছিল আজকের ভিডিও। তো ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওকে, আপনিও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।